নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন রানাঘাটের অজানা কিছু তথ্য। আজকে রানাঘাট সম্পর্কে কিছুটা জানতে হলে যদি আমরা পেছনে তিন বছর পেছনের দিকে চোখ রাখি, তাহলে দেখা যাবে তিন বছর আগেও রানাঘাটের শহরের ভিড় এড়াতে মানুষের প্রচণ্ড কষ্ট হতো, যা প্রতিনিয়ত যানজটের কারণ হয়ে থাকতো। এখন যে রেলগেটটির ছবিটি দেখতে পাচ্ছেন, এটি পঞ্চান্ন নম্বর রেলগেট, যার চলতি ভাষায় এর নাম রয়েছে মিশন গেট। এর ওপর দিয়ে একটি ফ্লাইওভার রয়েছে এবং গোটা রানাঘাট শহরের যানজট এড়াতে কলেজের সামনে ও চূর্ণী নদীর ওপরে একটি ব্রিজ দেওয়া দেওয়া হয়েছে, যার ফলে যে জাতীয় সড়ক জনিত যে ট্রাফিক জ্যাম বা যানজট, সেটা থেকে এখন মুক্তি পাওয়া গেছে। এই মুহূর্তে রানাঘাট জংশন প্ল্যাটফর্মে আপগ্রেডেশনের কাজ চলছে, তবে সেটা অনেকেরই চোখে না পড়ারই কথা, কারণ যে আপগ্রেডেশনের কাজ চলছে তা শুরু হয়েছিল দু হাজার একুশ সালের প্রথমার্ধ থেকেই। অর্থাৎ এই মুহূর্তে যেখানে আরপিএফ ব্যারাক রয়েছে তার পাশে তৈরি হচ্ছে রানাঘাট ইআই প্যানেল, অর্থাৎ ইলেকট্রিক ইন্টারলকিং প্যানেল। এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্মের মাথায়, অর্থাৎ গাড়িটি এই যে দাঁড়িয়ে আছে, এই এটি হলো সামনের দিক, অর্থাৎ ড্রাইভার ক্যাব বা চালকের ক্যাব। এর পাশে যে বিল্ডিংটি রয়েছে সেটি হচ্ছে এই মুহূর্তে RRI প্যানেল রয়েছে, অর্থাৎ রুট রিলে ইন্টারলকিং প্যানেল। এটি আপগ্রেড হয়ে ইআই প্যানেল হবে, যেখানে কম্পিউটারের সফটওয়্যারের দ্বারা সম্পূর্ণ ট্রেন মুভমেন্ট নিয়ন্ত্রিত হবে। এই এর পাশাপাশি আর একটু আলোকপাত করলে আমরা জানতে পারবো যে তৎকালীন সময় থেকে ভারতীয় রেলের রানাঘাট জংশনের গুরুত্ব অপরিসীম এবং এর উন্নয়ন এই মুহূর্তে প্রচণ্ড দরকার। কারণ সূত্রানুসারে আমরা জানতে পেরেছি যে রানাঘাটের রানাঘাটের ওপর দিয়ে নসিপুর রেল রুট হয়ে শিয়ালদা ডিভিশন দূর দূরান্তের গাড়ি আগামীতে চালানোর একটা পদক্ষেপ নিয়েছে, যে কারণে রানাঘাট রেলের রানাঘাট জংশনের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে রেলের, সেগুলোকে সম্প্রসারণ করা বাস মানে খুব প্রয়োজন। তবে সব কিছুর কাজ শুরু হবে আমার মনে হয় ইআই প্যানেল উন্মোচনের দ্বারা। তো যারা রানাঘাট সম্পর্কে অনেক বেশি আগ্রহী তারা কি বলতে পারবেন এই যে দুটো ট্রেন একটা অপরকে যেখানে পাস করছে তার উপরে একটা ব্রিজ আছে, এফওবি অর্থাৎ ফুট ওভারব্রিজ, তার চলতি ভাষায় কী নাম জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।